চালু হচ্ছে প্রথম দুটি অমৃত ভারত এক্সপ্রেস। তার মধ্যে একটি অযোধ্যা থেকে বিহারের দ্বারভাঙা এবং অপরটি মালদা টাউন থেকে SMVT বেঙ্গালুরু পর্যন্ত। এর মধ্যে দ্বিতীয় ট্রেনটি, অর্থাৎ আমাদের রাজ্যের মালদা টাউন থেকে ছাড়া ট্রেনটি সম্পর্কে বিস্তারিত তথ্য আজ জানাতে এসেছি। One three four three four Malda Town S M V T Bengaluru Amrit Bharat express Malda town ছাড়বে সপ্তাহে একদিন রবিবার এবং one three four three three S M V T Bengaluru Malda Town Amrit Bharat express Bengaluru থেকে ছাড়বে সপ্তাহে একদিন প্রত্যেক মঙ্গলবার এবং এগুলির কমার্শিয়াল রান শুরু হবে মালদা থেকে দু হাজার চব্বিশের সাতই জানুয়ারি এবং নয়ই জানুয়ারি SMVT বেঙ্গালুরু থেকে মালদা অভিমুখে। এই ট্রেনের টাইম টেবিল জানাবো, তার আগে জানাই কোচ কম্পোজিশন। এই ট্রেনে দুটি ইঞ্জিন সহ মোট চব্বিশটি কোচ, দুটি ইঞ্জিন এবং দুটি এসএলআর বাদ দিলে রয়েছে আটটি non A C second class coach এবং বারোটি স্লিপার ক্লাস কোচ। এবার আসি টাইম টেবিল প্রসঙ্গে। One three four three four Malda Town S M V T Bengaluru Amrit Bharat express Malda town থেকে প্রত্যেক রবিবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে ছাড়বে। তার পশ্চিমবঙ্গের অন্যান্য স্টপেজগুলির সময় এরকম: নিউ ফারাক্কা ছাড়বে নটা তেইশ মিনিটে, গুমানি ছাড়বে নটা সাতচল্লিশ মিনিটে, রামপুরহাট ছাড়বে সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে, বোলপুর শান্তিনিকেতন ছাড়বে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে, বর্ধমান ছাড়বে বেলা একটা বাইশ মিনিটে, ডানকুনি ছাড়বে বেলা তিনটে, আন্দুল ছাড়বে বিকেল চারটে বেজে কুড়ি মিনিটে ও খড়গপুর ছাড়বে বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি মধ্যরাত পার করে মঙ্গলবার ভোর তিনটের সময় SMVT বেঙ্গালুরু স্টেশনে পৌঁছবে। ফিরতি যাত্রায় আবার one three four three three ট্রেনটি মঙ্গলবার বেঙ্গালুরু থেকে বেলা একটা বেজে পঞ্চাশ মিনিটে মালদা টাউন অভিমুখে ছাড়বে। এই ট্রেনটি বৃহস্পতিবার মালদা টাউন পৌঁছবে। তার আগে খড়গপুর ছাড়বে রাত দুটো পঁচিশ মিনিটে, আন্দুল ছাড়বে ভোর চারটের সময়, ডানকুনি ছাড়বে ভোর পাঁচটা পনেরোয়, বর্ধমান জংশন ছাড়বে সকাল ছটা বেজে দশ মিনিটে, বোলপুর শান্তিনিকেতন ছাড়বে সকাল সাতটায়, রামপুরহাট ছাড়বে সকাল আটটা বেজে তেরো মিনিটে, গুমানি ছাড়বে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, নিউ ফারাক্কা ছাড়বে সকাল দশটা বেজে এক মিনিটে এবং বেলা এগারোটায় ট্রেনটি মালদা টাউন স্টেশনে পৌঁছাবে বৃহস্পতিবার।